একদম ইজিভাবে আপনার মাটি কিন্তু দুই দিকে সরে যাচ্ছে, একবারে কিন্তু আগাছা একবারে পরিষ্কার হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। গত কিছুদিন আগে আমি কিন্তু এই নিড়ানি ভিডিও দিয়েছিলাম। অনেকেই বলছেন ভাই নিড়ানী চালানোর ভিডিও দেন, কিন্তু সেই সময় কিন্তু আপনার জমি এমন প্রস্তুত ছিল না, যার কারণে কিন্তু আমরা চালানোর ভিডিও দিতে পারি না। আজকে কিন্তু আমি নিয়ে চলে আসছি আমাদের যে ডাবল হাতলের যে নিড়ানী মেশিনটা, সেই মেশিনটা। এই যে দেখছেন মেশিনটা, এই মেশিনটার সাথে কিন্তু এই যে একটা ডাইস আমাদের লাগানো রয়েছে, আরও দুইটা ডাইস আমি দেখাই, আরও দুইটা ডাইস। এটা হচ্ছে আশ্রা ডাইসটা, আর এটা হচ্ছে ঠেলে যাওয়া যে ডাইসটা ওইটা। আর এটা দিয়ে কিন্তু দুই সাইডে যে মাটি সরে সরে যায় সেই ডাইসটা, একটা ডাইস কিন্তু লাগানো রয়েছে, আপনারা দেখতেছেন। তো এই মেশিনটা আজকে আপনাদের চালিয়ে দেখানোর চেষ্টা করব, আর আমরা এটা চালানোর পরে তারপরে অন্য ডাইসগুলোও আপনারা চালিয়ে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর অনেকেই বলতে পারেন দাম কত এটার, এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনারা অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু অর্ডার করতে পারবেন। তো দর্শক চলেন এবার আমি আপনাদের মেশিনটি চালিয়ে দেখানোর চেষ্টা করি। আমাদের সাথে বিপুল আছে, বিপুল শুরু করো। দর্শক, এই যে আপনারা দেখতেছেন কিন্তু অনেক সহজে একদম ইজিভাবে আপনার মাটি কিন্তু দুই দিকে সরে যাচ্ছে, যেটা একদম ইজি, একদম ইজি। কোনো কি আপনার যদি আমরা এটা হাতে করতে হতো, কোদালে করতে হতো, তাহলে কিন্তু অনেক কষ্ট হতো, কিন্তু এটাতে কিন্তু একবার সহজে চলে যাচ্ছে। নিচে যদি কোনো আগাছা থাকে সে আগাছাগুলোও কিন্তু উঠে যাবে, কিংবা মাঠও কিন্তু উলট পালট যেটা বলি আমরা সেটা হয়ে যাবে। আর বেড অনুযায়ী কিন্তু সেটা আলাদা হয়ে যাবে। আপনারা চাইলে এইভাবে কিন্তু অনায়াসে করতে পারবেন। আবার এই বেডটার উপরে আমরা কিন্তু ওইগুলো চালিয়ে আপনাদের দেখাবো যে ওইগুলো কীভাবে কাজ করে। দর্শক, আমরা এখন হচ্ছে আমাদের এই ডাইসটা চেঞ্জ করব। এই যে আগে যে ডাইসটা লাগানো ছিল সেটা কিন্তু এই ডাইসটা এখন চেঞ্জ করে আমাদের এখানে আরও দুইটা ডাইস আছে, আমি দেখাই আপনাদের। এই এই দুইটার ভেতরে আমরা এবার লাগাবো, আমরা এবার এই ডাইসটা লাগাবো। আমাদের যে ডাইসটা দেখছেন এই ডাইসটা এবার লাগাবো। আর এই ডাইসটা একবারে ইজি, আপনারা শুধু এটা মাটি সমান করার জন্য। তাছাড়া এই যে এই ডাইসটা আপনার মেন কাজে লাগে কিন্তু এই ডাইসটা। এবার এই ডাইসটা লাগাবো। বিপুল চেঞ্জ করো। এই যে এটা খুললাম, নাট থেকে বের করে ফেললাম, এবার এটা আবার লাগিয়ে দিচ্ছি। এই যে ছিদ্রর কাছে মিলিয়ে এবার লাগিয়ে দিলেই হয়ে যাচ্ছে। আর আমাদের যে মেশিনগুলো এগুলো দেখছেন কিন্তু এগুলো কিন্তু অনেক হেভি মেশিন। আমাদের এগুলো কিন্তু হাই টেম্পার করা, যে আপনার সহজেই যে এখান থেকে বাঁকা হয়ে যাবে এমন কোনো সুযোগ নাই। আর আমরা কিন্তু এগুলো ডাইরেক্ট বার ইউজ করছি। অনেকেই কিন্তু আপনার রড ইউজ করে, আপনারা দেখবেন আমরা কিন্তু একবার বার ইউজ করছি, যে সহজেই কিন্তু আপনার নষ্ট হওয়ার মতন তেমন কোনো কিছু নাই। আর আমাদের এই যে যে সাইডগুলো, যে পাইপগুলো, এগুলো কিন্তু অনেক হেভি একটা পাইপ। ওকে দর্শক, এবার আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এইগুলো আবার কিভাবে কাজ করে। যেই জমিটাতে আমরা কাজ করলাম এই জমিটার মধ্যে এবার আমরা কাজ করব। বিপুল একবার পিছায় যাও, একবার জায়গায় চলে যাও। দর্শক, এই যে আপনারা দেখতেছেন একবারে কিন্তু আগাছা একবারে পরিষ্কার হয়ে যাবে। আপনার নিচে যদি যে কোনো আগাছা থাকবে একবারে পরিষ্কার। এই যে আগাছাগুলো দেখতেছেন কিভাবে উঠে যাচ্ছে, আপনারা শুধু একটু আগ বেশ করে এইভাবে চালাবেন, আগাছা কিন্তু এইভাবেই পরিষ্কার, একবারে অটোমেটিক আগাছা পরিষ্কার।
দর্শক, আপনারা কিন্তু দেখলেন কত সহজে কিন্তু মেশিনটা কাজ করে। ফার্স্টে আমরা এই ডাইসটা ইউজ করছি, দেন ওই যে আমাদের যে আস্ত্রা ডাইসটা ওইটা ইউজ করলাম। আর এই ডাইসটা কিন্তু ইউজের কোনো কিছুই নেই, আপনারা নিজেরাও বুঝছেন। এখানে নিচে কিন্তু হাই কার্বন স্টিলের একটা ব্লেড লাগানো আছে, যেটা দিয়ে কি জমিটা শুধু সমান করে। মানে এই চাষ করার পরে আপনারা যদি কেউ সমান করতে চান তাহলে করতে পারবেন, এক কথায় নিড়ানি দেওয়ার পর সমান করতে চাইলে করা যাবে। তো দর্শক, আমি অনেক সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এটা কীভাবে কাজ করে। যারা অর্ডার করতে চান আমাদের যে স্ক্রিনের যে নাম্বার, এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে মাত্র পঁয়ত্রিশশো টাকা। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।